অনেকেই আছেন, অনেকে আমাকে দেখিয়েছেন, তাদেরকে আমি সতর্ক করেছি যে না, এভাবে হওয়া সম্ভব না। এবং সেই জায়গা থেকেই আমি জেনে আমি জেনে শুনে খুব সুন্দরভাবে তারপরেই ওরকমই দুই চারজনের যাচাই করেই আমি এই ভিডিওটা দিচ্ছি। আশা করি আপনাকে হেল্প করবে এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Nasim On The Rove চ্যানেলে। আমি নাসিম আছি আপনাদের সঙ্গে। প্রিভিয়াস কিছু ভিডিও দেখেছেন আমার, আয়ারল্যান্ডের একটা ভিডিও দেখেছেন। আজকে আয়ারল্যান্ডের বিষয় নিয়েই কথা বলবো। আয়ারল্যান্ডের ভিসা বাংলাদেশিদের জন্য বা এই আমাদের মতো যেই দেশগুলো আছে তাদের জন্য কোন ধরনের কাজগুলো হয় এবং কোন ধরনের কাজগুলো আসলে হতে কী ধরনের রিকোয়ারমেন্ট লাগে, এই বিষয়গুলো নিয়ে। ইভেন ই-ভিসা বাংলাদেশিদের জন্য বা আমাদের মতো দেশগুলোর জন্য হয় কি হয় না, এই ধরনের কিছু কথাবার্তা আজকে আর নিয়ে আসবো। এবং কিছু সমস্যা মার্কেটে দেখা যাচ্ছে যেটা মনে হলো যে এটা আসলে সমস্যা, তাই ওগুলো একটু উল্লেখ করে ধরবো ভিডিও শেষের দিকে, কারণ এগুলো না জানা থাকলে আপনি খুব বিপদে পড়তে পারেন আয়ারল্যান্ড কেন্দ্রিক কাজ করতে গিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আয়ারল্যান্ডে ভিসা হয় কোন কোন ধরনের, এরকম একটা প্রশ্ন আছে। তো আয়ারল্যান্ডে ভিসা হয় বাংলাদেশিদের জন্য বা এই ধরনের আমাদের মতো যে দেশগুলো আছে যারা উন্নয়নশীল অথবা থার্ড ওয়ার্ল্ড যেটাই বলুক না কেন, এই ধরনের যারা যাদের অবস্থান তাদের জন্য মেইনলি জেনারেল ওয়ার্কার হিসাবে শুধুমাত্র অ্যাগ্রো সাইডে কাজ করার সুযোগ থাকে। কেন অ্যাগ্রো সাইডে কাজ করার সুযোগ থাকে সেটাও বলছি। তার আগে একটু বলে নেই যে যদি আপনার এক্সপার্ট লেভেলের কাজ হয়ে থাকে সেটাও আপনি করতে পারবেন। সেটার জন্য স্কিল অ্যাসেসমেন্ট এবং স্কিল সব স্কিল সার্টিফিকেশন দেখে তারপরে অ্যাপ্লাই করতে হয়। সেটা খুব সুন্দরভাবে আপনি যে কোনো মানুষের মাধ্যমে করতে পারবেন, আপনি অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবেন। সেই জন্য সেই স্কিল টোটালি স্কিল স্কিল টেস্টটা দেয়া, এই করা সব কিছু মিলিয়ে বেশ ভালো একটা সময় লেগে যায়। এটা এমন না যে আপনি জাস্ট আজকে অ্যাপ্লাই করলেন কালকেই চলে গেলেন বা দশ পনেরো দিনে আপনার ভিসা হয়ে গেল, বিষয়টা এতটা সহজ নয়, এটা মাথায় রাখতে হবে। কি ধরনের কাজগুলো বাংলাদেশ থেকে নেয় না চট করে যদি আপনি বলতে যান, তাহলে এজন্য সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে আইরিশ গভর্নমেন্ট যে কাজটা করে বা আইরিশ গভর্নমেন্টের যেই রুলস একটা কোম্পানির উপরে, সেটা হচ্ছে প্রথমে তাকে আয়ারল্যান্ডের মার্কেটে দেখতে হবে। সেই জন্য আয়ারল্যান্ডে যেই প্রচলিত সোশ্যাল মিডিয়াগুলো আছে, তাদের ওয়েবসাইট আছে, জব পোর্টালগুলো আছে, সেই সকল জায়গায় তাকে জব পোস্ট করতে হবে, জব সার্কুলার প্রোভাইড করতে হবে, ওই মাধ্যমে লোক ইন্টারভিউ নিয়ে নিতে হবে। যদি সে না পায় তাহলে তাকে ইউরোপিয়ান মার্কেটে যেতে হবে। মানে যদি সে আয়ারল্যান্ড থেকে কোনো পাবলিক না পায় ওই কাজের জন্য, তাহলে তাকে ইউরোপের মার্কেটে দেখতে হবে। ইউরোপের মার্কেট বলতে ইউরোপ কেন্দ্রিক যত কান্ট্রি আছে একদম তুর্কি পর্যন্ত সবগুলোই দেখবে সে প্রথমে ওই সার্কুলারে। এই জায়গা থেকে যদি পেয়ে যায় তাইলেও অন্য কোনো দেশ থেকে আর ডাকবে না।
তাহলে এটা বুঝতে হবে যে প্রথমে আয়ারল্যান্ড গভর্নমেন্ট, তারপরে ইউরোপিয়ান যে মার্কেট আছে, আয়ারল্যান্ড যেই মার্কেটটা আছে জব মার্কেট হোল আয়ারল্যান্ডে, যেরকম বাংলাদেশে যদি কেউ চাকরি বা কেউ এমপ্লয়ি খোঁজে তাহলে একটা জব সাইট এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট দিয়ে যেভাবে খোঁজে ওইভাবে খুঁজে, তারপর যদি না পায় সেই একটা সময়ের পরে গিয়ে ওই কাজটার জন্য সে গভর্নমেন্টের দ্বারস্থ হবে যে আমি আসলে এই দুইটা জায়গায় আয়ারল্যান্ড থেকেও কোনো লোক পাই নাই, ইউরোপিয়ান এই থেকেও লোক পাই নাই, সো আমি থার্ড ওয়ার্ল্ড থেকে আনতে চাই বা এশিয়া থেকে আনতে চাই বা এরকম অ্যাপ্রোচটা করবে। তখন তারা গভর্নমেন্টের ওই ওয়েবসাইট বা গভর্নমেন্টের ওই ডিপার্টমেন্ট ওইটাকে অন্য সবার জন্য উন্মুক্ত করে দিবে এবং সেটাও একই স্টাইলে উন্মুক্ত থাকবে। ওই সময়টা পার হয়ে যাওয়ার পরে তারপরে এটা সে গ্রহণ করতে পারবে। কাদের জন্য গ্রহণ করতে পারবে এই নিয়মটা? যারা আমাদের মতো কান্ট্রি আছে, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে নেপাল, বাংলাদেশ, এদিকে ফিলিপিন্স আছে, আদার্স যে কান্ট্রিগুলো আছে এই যে এই সব জায়গাগুলো, এবং ইভেন যারা মনে করেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা মনে করেন যে গালফ কান্ট্রিতে কর্মরত আছে, তারাই তারাও এ জায়গায় তখনই অ্যাপ্লাই করতে পারবে। তো এই বিষয়গুলো বোঝা খুব জরুরি যে এছাড়া কিন্তু আয়ারল্যান্ডের জব মার্কেটে ওপেনলি ঢোকাটা ডিফিকাল্ট। এই যে প্রসিডিউরটা আছে, এই প্রসিডিউরটা কোম্পানিকে মেনটেন করতে হয়, যেই কোম্পানি আপনাকে হায়ার করবে সোজাসুজি বলতে গেলে, বা লোক নেবে সেই কোম্পানিকে। এরপরে আছে যে অবশ্যই আয়ারল্যান্ডে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই আপনার তিরিশ হাজার ইউরোর উপরে স্যালারি বছরে এরকম থাকতে হবে, তখনই আপনাকে তখনই ওই জবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এর নিচে পারবেন না, এর উপরেরটা পারবেন। তিরিশ হাজার ইউরো যেই স্যালারি স্ট্রাকচার, এক বছরে যেই স্যালারি, ওইটা যদি থাকে তাহলে আপনি আয়ারল্যান্ডে ঢুকতে পারবেন। আয়ারল্যান্ডে কাজের কোনো সমস্যা নেই, কাজ নিয়ে কোনো সমস্যা নেই। আয়ারল্যান্ডের সমস্যা যেটা, সেটা হচ্ছে হাউস ক্রাইসিস আছে, এছাড়া আয়ারল্যান্ডের সমস্যা নেই। তো এখন কথা আসে যে তাহলে বাংলাদেশিদের জন্য কোন ধরনের জবগুলো হবে? বাংলাদেশিদের জন্য জবগুলো হবে যেগুলো হয় সেগুলো হচ্ছে যে যেগুলো ওই জায়গা থেকে লোক পায় না সেগুলোই এশিয়া এবং অন্যান্য আফ্রিকার মার্কেট থেকে ওই লোকগুলো নিতে চায়, ওই জবগুলোই একমাত্র আপনি আমি বা আমরা যারা আছি তারা অ্যাপ্লাই করতে পারবো, এছাড়া কিন্তু সম্ভব না। তো এই বিষয়টা খুব ক্লিয়ারলি মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় স্টেপটা যেটা বললাম যে তিরিশ হাজার ইউরোর উপরে স্যালারি হবে এমন জবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই দুইটা জিনিস এই দুইটা জিনিস মাথায় রেখেই আসলে অ্যাপ্লাই করতে হবে। টাইম অনুযায়ী আপনাকে এম্বাসি ফেস করেই ভিসা আপনাকে নিতে হবে, স্টিকার ভিসা বাংলাদেশিদের জন্য বা এই রকম কান্ট্রির জন্য। এখন মার্কেটে যেটা প্রচলিত আছে সেই বিষয়টা একটু বোঝা দরকার। মার্কেটে এইরকম আপনারা দেখবেন যে স্ক্রিনে ভেসে উঠছে এরকম অনেক ভিসা মার্কেটে এখন দেখা যায়, অনেকে পোস্ট করে, অনেকে বলে যে এই ধরনের ভিসা আসছে, ই ভিসা আসছে।
এটা আসলে বাংলাদেশিদের জন্য বা আমাদের মতো এরকম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা উন্নয়নশীল কান্ট্রির জন্য এই ভিসাগুলো নয় বা এই ধরনের ভিসা না। এবং এগুলো মানে সুপার মেক করা হতে পারে, যাই হোক মেকই হতে পারে। আমি এই ধরনেরই একটা ভিসাকে খুব ভালোভাবে জাস্টিফাই করিয়ে তারপরে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি যে আপনাদের জন্য কাজ, বাংলাদেশিদের জন্য কাজ অ্যাগ্রো বেস, ডেইরি বেস এবং মিট প্রসেসিং বেস ছাড়া নেয়াটা খুব ডিফিকাল্ট। এবং এটাও জেনারেল ক্যাটাগরিতে, জেনারেল ওয়ার্কার হিসেবে। আপনি এমন এক্সপার্ট ওয়ার্কারে ওই জায়গায় যাবেন, এইটা বুঝতে হবে আপনাকে। আর যারা এই ধরনের কাজগুলো, এই ধরনের ভিসাগুলো দিচ্ছে, ম্যান পাওয়ার করাইতেছে, হ্যান করাইতেছে, অনেক কিছুই বলতেছে, এই জায়গাটায় সবচাইতে বড় একটা প্রবলেম বা বড় একটা জায়গা যেটা, যে এই এই স্ক্যামিংগুলা, এই প্রতারণাগুলা ইন্ডিয়ান একটা চক্র করতেছে এবং বলতেছে যে আপনাদের ডিশওয়াশার, কিচেন হেল্পার, রেস্টুরেন্ট, হ্যাঁ আপনি যে ধরনের কাজে ফ্যাসিনেটেড ওই ধরনের কাজই আপনাকে বলে তারপরে তারা এগুলো নিচ্ছে এবং ভালো একটা প্রাইস হাঁকাইয়াই আপনাদেরকে বলা হচ্ছে যে দশ দিনের মধ্যে, বিশ দিনের মধ্যে আপনারা যেতে পারবেন, বা মনে করেন যে দুই মাসের ভিতরেই আপনার সবকিছু হয়ে যাবে, এই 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 ধরনের কাজ আছে, কনস্ট্রাকশন আছে, হ্যান আছে, ত্যান আছে, সবকিছুই বলে। একটা জিনিস মনে রাখবেন, আয়ারল্যান্ডে বেশ ভালো বেতন, বেশ ভালো বেতন। প্রথমে যদি আয়ারল্যান্ড মার্কেটে কোনো লোক না পায় তাহলে এই লোকগুলো অবশ্যই ইউরোপিয়ান এবং বালকান যে কান্ট্রিগুলো আছে এই জায়গা থেকে পেয়ে যায়, কারণ ইউরোপের অন্যান্য জায়গার চেয়ে এটার বেতন স্ট্রাকচার অনেক ভালো আয়ারল্যান্ডে। সো ইজিলি পেয়ে যায়। কোন কাজগুলোর জন্য পায় না? পায় না সবসময় দেখা যায় যে যেই কাজগুলো হয়তো বা এইসব দেশের লোকজনগুলো যারা তাদের এক্সপিরিয়েন্স আছে ইইউ মার্কেটে, মানে ইউরোপীয় ইউনিয়নের মার্কেটে তাদের বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স আছে, তারা তো আর জেনারেল ওয়ার্কারে যাবে না, তারা ওই এক্সপার্ট ওয়ার্কারেই যাবে। জেনারেল ওয়ার্কার কোনগুলো? জেনারেল ওয়ার্কার আবার ওই ওই ইউরোপিয়ান মার্কেটে জেনারেল ওয়ার্কারও তারা পিক করে অনেক হাই রেটে। সো জেনারেল ওয়ার্কার যদি পেয়ে যায় সেক্ষেত্রে অন্য অন্য জায়গায় জেনারেল ওয়ার্কার হিসেবেও আমাদেরকে ডাকবে না। আমাদের ডাকার জায়গাটাই আমি দেখলাম যে চৌত্রিশ হাজার বা তিরিশ হাজার ইউরোর উপরে যেই স্যালারিগুলো যে পুরো আয়ারল্যান্ডে এক বছরে, এই যে স্যালারি স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে যে অ্যাগ্রো বেস কাজের উপরে বেশি। আমি যেটা বললাম অ্যাগ্রো ডেইরি এবং মিট প্রসেসিং যেগুলো, এগুলো অ্যাগ্রো ডেইরির ভিতরেই পড়ে। সো এইগুলোর জন্যই যে স্যালারি স্যালারি রেঞ্জটা হচ্ছে সবচেয়ে কম। এই স্যালারি রেঞ্জে ইউরোপিয়ান কেউ যেতে চায় না। তখন দেখা যায় যে আমাদের সাউথ এশিয়া থেকে বা বাংলাদেশ থেকে এই লোকগুলো ডাকে। যদি এমনই হইতো যে অনেক লোক বাংলাদেশ থেকে নিতেছে বা অনেক লোক এই সকল দেশ থেকে নিতেছে, তাহলে তো যারা ওই জায়গায় থাকে তারাই দেখা যেত যে তাদের লোকগুলোকেই আগে প্লেস করতো আপনারা এবং আমার আগে যদি চাইতো। আপনাকে এগুলা বুঝতে হবে আগে যে এই জিনিসগুলো কিভাবে কিভাবে হয়। কারণ আপনাকে গেলেন পরেই আপনাকে বললো যে ই-ভিসা হবে, দুই মাসের ভিতরে হবে। আয়ারল্যান্ডের কাজ এত শর্ট টাইমে হয় না। আয়ারল্যান্ডের কাজে মিনিমাম সময় লাগে চার থেকে সাত মাস মিনিমাম সময়। এই সময়টা আপনাকে মাথায় নিয়েই আপনাকে নামতে হবে। এবং সবচাইতে এখন বড় যেই ক্রাইসিসটা সেটা হচ্ছে আপনি যখন জব প্রথমেই জব অ্যাপ্লাই করতে যাবেন তখনই আপনাকে একটা সাতশো তেইশ ইউরো সামথিং এরকম একটা পেমেন্ট করতে হয় পোর্টালে। আপনি বাংলাদেশ থেকে কোনো মাধ্যম ব্যবহার করে ইউরোতে এত বড় অ্যামাউন্ট পে করতে পারবেন না। আপনাকে এই অ্যামাউন্ট পে করতে হলেও বাহির থেকে পেমেন্ট করাইতে হবে বা পরিচিত যারা আছে তাদের মাধ্যমে পেমেন্ট করানো ছাড়া উপায় থাকে না। সো এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা ফ্যাক্ট। এবং আমি যে বিষয়গুলো বললাম খুব ভালোভাবে ধ্যান দিয়ে রাখেন যে এই ভিসাগুলো আপনি দেখতেছেন ফেসবুকে শেয়ার করতেছে, আইরিশ ভিসা এইটি দেখতে অরিজিনালি লাগতেছে, এই ভিসাগুলো হয়, এই ভিসাগুলো সবার জন্য না, বাংলাদেশিদের জন্য আইরিশ ই ভিসা না। সো এটা খুব ভালোভাবে মাথায় রাখেন। এবং বাংলাদেশিদের জন্য আইরিশ ই ভিসা না, এটা এভাবে বলাটাও একটু ডিফিকাল্ট। যারা দেখা যায় যে ইউরোপিয়ান মার্কেটে কাজ করতেছে, যারা বালকানস কান্ট্রিতে এবং যারা দেখা গিয়েছে যে গালফ কান্ট্রিতে কাজ করতেছে বা মিডল ইস্টে কাজ করতেছে, তাদের যদি ভ্যালিড কোনো কার্ড থাকে, job card, residence card, T R C এই ধরনের কিছু থাকে, তাদের জন্য আবার এই এইটা কিন্তু ভ্যালিড, এই ই ভিসাটা কিন্তু ভ্যালিড। কিন্তু সেটাও কিন্তু একটা রেঞ্জ আছে। রেঞ্জটা কি সিম্পলি যদি একটু বলি যে এটার একটা র্যাঙ্ক থাকে যে কত বছর ধরে সে এই কার্ডটা হোল্ড করতেছে, এরকম একটা ব্যাপার থাকে। আরো কয়েকটা ব্যাপার মিলে এই রেঞ্জটা ক্রিয়েট হয়। ওই রেটিংটা না থাকলে তারাও কিন্তু ই ভিসা পায় না। বাংলাদেশি পাসপোর্টে বা এরকম পাসপোর্টগুলোয় আইরিশ ভিসা স্টিকার ভিসাই হয়, এটা ভিজিট ভিসার ক্ষেত্রেও। সো ভিজিট ভিসা তো সবচাইতে যে কোনো জায়গায় ইজিয়ার করে, সেই জায়গায় বাংলাদেশিদের জন্য এখনো ভিজিট ভিসা ইজিয়ার হয় না স্টিকার ভিসা ছাড়া ই ভিসায়। সো আপনার জব ভিসা কিভাবে হবে? তো এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখেন। আর যারা আমাদের সঙ্গে কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব ডিটেলস আপনারা জানতে পারবেন মেসেজ দিলেই। এবং আমাদের সোশ্যাল মিডিয়া ফলো করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি এই ভিডিওটা আপনাকে হেল্প করবে বর্তমান প্রচলিত যেই আইরিশ ভিসা নিয়ে বা আয়ারল্যান্ডে ওয়ার্ক পারমিট নিয়ে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো থেকে বাঁচাতে। আশা করি এই ভিডিওটা সকলের মাঝে পৌঁছে দিবেন, আপনার পরিচিত যারা আছে, যাতে করে তারা ক্ষতিগ্রস্ত না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।